আসসালামু আলাইকুম, শুভ সকাল। Welcome back to my another new blog. সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বারান্দায় কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এগুলো হচ্ছে পর্তুলিকা ফুল। এই সিজনে পর্তুলিকা ফুলটা সুন্দর লাগে দেখতে। দেখেন ম্যাজেন্ডা কালারের ফুল কি সুন্দর লাগতেছে না? এটা ছিল গত 2 দিন আগের ভিডিও। তো যাই হোক, আমি এখন ভিডিও করি না, খুব ছোট ছোট ক্লিপস নিয়ে রেখে দিয়েছিলাম, কয়েকদিনের ভিডিও একসাথে আর কি আপনাদের সাথে প্রেজেন্ট করব। তো ফুলগুলো এত সুন্দর লাগতেছে, ফুল কিন্তু গাছেই মানায়, কারো হাতে মানায় না। আমার কাছে মনে হয় গাছে ফুল থাকলে আমার কাছে দেখতে খুব সুন্দর লাগে, ভালোও লাগে। যেখানে যেটা মানায় সেখানে সেটাই রাখাই উচিত। আমি কখনো ফুল ছিঁড়ি না। তো আমাদের বাসায় গেস্ট আসবে, তো এটাকে কি মাছ বলে জানি না, আর একটু গোশত ভিজিয়েছি। এই যে গোশতটা রান্না করতেছি বিকালবেলা, যেহেতু মেহমান আসবে, তো মেহমানের উপলক্ষেই গোশতটা আমি রান্না করছি। কারণ হচ্ছে ধোসা বানাবো বিকেলে, সেই ধোসার জন্যই এই গোশতটা রেডি করতেছি। গোশতের কালারটা খুব সুন্দর এসেছে না? এখনই দেখে খেতে ইচ্ছা করছে। এটা কিন্তু গত 2 দিন আগের ভিডিও, মানে শুক্রবারের ভিডিও। তো এই যে মেহমানের জন্য খোলা জালি পিঠা বানিয়েছি ধোসা আইটেমে, ধোসার মতন করে কয়েক রকমের ভর্তা, আর এই যে স্ন্যাক্সগুলি দিলাম বিকালবেলা, মেহমান এসেছে, এদের সাথে আবার আমার ভাইয়ের বউ, আমার মেয়ে খাচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? ছোট ছোট ভিডিও আপনাদের উদ্দেশ্যে দেই। এই যে আমাদের টুইন বেবি দুইটা, তো ওরাও খাচ্ছে, ওদের বলতেছি খাও, আমিও খাবো। ভিডিও শ্যুট করতেছি যে, এই জন্য বসে দেখতেছিলাম যে ওরা খাচ্ছে না কেন। তো সবই মজার আইটেম, আর ভর্তা আইটেম তো আমার কাছেও ভালো লাগে। তো বিকেলবেলা দেখতেছি, এটা বিকেলে ওই মেহমান আসার আগের ভিডিও। আমার ভাইয়ের ছেলে বলতেছে, ফুপু দেখো আকাশে কেমন জানি একটা সাদা বলি রেখার মতো এসেছে। আকাশ আমাকে বলতেছে, ফুপু দেখো আকাশে কেমন জানি এই সাদা একটা রেখা এসেছে। তো সেটা দেখে আমিও দৌড়ে এসেছি, এসে একটু ভিডিও করলাম। তো এই যে আমাদের ওয়াজিহা, আমার মেয়েটা পড়তেছে, ও চিপস নিয়ে আসছে। তো বলতেছে আপুকে দাও, আপুকে দাও, সে দিবে না। যে আমি বলেছি আমাকে দাও দাও, সে এখন আমাকে দিতেছে। এক অরিশাকে বলতেছে আমাকে দাও, সে আমাকে দিবে। কিন্তু আমি বলতেছি আমি খাবো না, তুমি আপুকে দাও। বলতেছে না, আপুকে দিবে না। আমার কাছে ফুপায় ফুপায় এসে বিচার দিতেছে, আপু নাকি ওরা ধমক দিচ্ছে, এজন্য দিবে না। তো যাই হোক, ওদের খুনসুটি দেখতে ভালোই লাগলো। আর আমিও ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ।